আমি তখন batting য়ে ছিলাম, তখনই আমি জানতে পারি। সবাই তো মানে অবাক হওয়ারই বিষয়, কারণ আমরা কেউ আশাই করিনি যে এরকম কিছু একটা হবে। বাট এগেন এটা তো আসলে আমরা কেউ জানি না কে কখন চলে যাবেন। সো এটা সবাই আমরা অনেক অবাক হয়েছি, বাট আসলে এই জায়গায় তো এর বেশি কিছু করার নাই, দোয়া করা ছাড়া।
All done.
গতকালকের একশোটা আলহামদুলিল্লাহ, বাট ওটা অতীত হয়ে গিয়েছে। গত বছর দৌড়াইছি ফিটনেসের কারণে, ওটা দরকার ছিল, ওইটাও অতীত হয়ে গেছে। সো নতুন করে batting আবার শুরু করেছি এরকম কিছু না। প্রতিদিন চেষ্টা করি কিভাবে কন্ট্রিবিউট করতে পারি, কিভাবে আর একটু নিজের batting টা ইমপ্রুভ করতে পারি, ওটাই চেষ্টা থাকে। সো এখন চেষ্টা ওটাই থাকবে যে নেক্সট ম্যাচ আবার অপরচুনিটি আসলে কিভাবে আমি আবার ইম্প্যাক্ট রাখতে পারি। অবশ্যই এই ফরম্যাটটা তো একটু আলাদা, আমার মনে হয় প্রত্যেকটা ফরম্যাটের জন্য আলাদা আলাদা প্রিপারেশন থাকে। সো এই ফরম্যাটটা খেলার আগে, এই টুর্নামেন্টটা খেলার আগে প্রিপারেশনের জায়গায় আমি বলবো যে ভালোভাবে প্রিপারেশন নিয়েছি, স্টার্টটা ভালো হয়েছে, বাট এগেন আরও কীভাবে কনসিস্টেন্টলি খেলতে পারি এটা ইম্পর্টেন্ট। বাট আমি বলবো যে যতটুকু প্রিপারেশন নিয়েছি আমার মনে হয় যে ভালো প্রিপারেশন নিতে পেরেছি। আমি অনেস্টলি এই টুর্নামেন্টটা খেলছি, খেলাটা এনজয় করছি। আর সিলেকশান ওয়ার্ল্ড কাপে যাব যাব না এটা নিয়ে আমি একদমই ভাবছি না, কারণ এটা আমার পার্ট না। আমি একদমই চিন্তা করছি যে কীভাবে আমি রেগুলার কনসিস্টেন্টলি রান করতে পারি এবং দলের ওপর ওই ইম্প্যাক্টটা রাখতে পারি। দেখেন, যেটা আমার কপালে আছে সেটা তো আছেই, আমার কাজ হলো পারফর্ম করা, রান করা, যেটা আমি করার চেষ্টা করব। ভবিষ্যতে যদি সুযোগ হয় খুবই ভালো, আলহামদুলিল্লাহ, যদি না হয় আবার চেষ্টা করব কিভাবে আমি কামব্যাক করতে পারি। না, আমার মনে হয় যদি পুরা ম্যাচটা দেখি batting টা আমাদের খুব ভালো batting আমরা করতে পারিনি। উইকেটটা আজকে তুলনামূলকভাবে একটু কঠিন ছিল, বাট স্টিল আমরা মনে হয় আরেকটু কিছু রান বোর্ডে করলে হয়তো ম্যাচটা ডিফারেন্ট হতে পারতো। আমি বলবো যে ব্যাটসম্যানরা সবাই চেষ্টা করেছে, সো ওই জায়গাটাতে যদি আরেকটু বেটার cricket খেলতে পারতাম আমার মনে হয় যে তাহলে ম্যাচটা আরেকটু ভালো হতে পারতো।